নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে এবং গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বৃশ্চিক রাশি 2024 সালের মার্চ মাস কেমন যাবে। তবে মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এ সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছি। তবে চলুন জেনে নিই বৃশ্চিক রাশির মার্চ মাসের রাশিফল। বন্ধুরা, এই মার্চ মাসে আপনাদের বাড়ির পরিবেশ চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। গঠনমূলক সংলাপে ফোকাস করুন এবং সমাধান সন্ধান করুন। আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে এমন ক্রিয়াকলাপে নিযুক্ত হন। আপনি বাসস্থান স্থানান্তর করতে পারেন। পারিবারিক পরিবর্তন অতীতের ভুল বোঝাবুঝি শুধরে দিতে পারে। বন্ধুরা, এবার বলছি বৃশ্চিক রাশির মার্চ মাসের প্রেম এবং সম্পর্ক নিয়ে। আপনার সঙ্গী বা স্ত্রীর সাথে আপনাদের দ্বন্দ্বের বিষয়ে সচেতন থাকুন। সংস্কার বা স্থানান্তর রুটিন ব্যাহত করতে পারে। পারিবারিক বাধ্যবাধকতা সময় এবং শক্তি ব্যয় করতে পারে, যা আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝির দিকে পরিচালিত করে। নতুন রোমান্টিক সম্ভাবনা লুকানো অসঙ্গতি প্রকাশ করতে পারে। এই মাসে ব্রেকআপের সম্ভাবনা বেশি। অমীমাংসিত মানসিক সমস্যা অশান্তি সৃষ্টি করতে পারে। বর্ধিত পরিবারের মধ্যে অমীমাংসিত দ্বন্দ্ব আপনার ব্যক্তিগত জীবন প্রভাবিত করতে পারে। সুস্থ সীমানা বজায় রাখুন এবং পারিবারিক সমস্যাগুলি গঠনমূলকভাবে মোকাবিলা করুন। বৈবাহিক সম্প্রীতির জন্য আপনারা মঙ্গল পূজা করতে পারেন। এবার বলছি বৃশ্চিক রাশির অর্থক্ষেত্র কেমন যাবে এই মার্চ মাসে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উদ্বেগ থাকতে পারে। আর্থিক স্থিতিশীলতা আনতে পারে এমন একটি কৌশল গ্রহণ করুন। বাড়ির মেরামত বা স্থানান্তর সংক্রান্ত খরচের জন্য প্রস্তুত থাকুন। কাগজপত্রে বিলম্ব বা সমস্যা সম্পর্কে সচেতন থাকুন, যার ফলে অতিরিক্ত খরচ হতে পারে। শিশুদের শিক্ষা এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য বর্ধিত ব্যয় সম্ভব। শেয়ার বাজারে স্বল্পমেয়াদী লোকসান হতে পারে। বিনিয়োগে বৈচিত্র্য আনুন এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ক্যারিয়ারের উন্নয়ন এবং যানবাহনের জন্য ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থার উন্নতির জন্য আপনারা বৃহস্পতির পূজা করতে পারেন। বন্ধুরা, এবার বলছি বৃশ্চিক রাশির কর্মজীবন এবং পেশা নিয়ে। আপনাদের কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন, পুনর্গঠন বা নতুন চ্যালেঞ্জের সম্ভাবনা রয়েছে। ক্রমবর্ধমান চাপ এবং অনিশ্চয়তা উচ্চতর চাপ এবং উদ্বেগের মাত্রার কারণ হতে পারে। প্রয়োজনে পরামর্শদাতাদের কাছ থেকে সহায়তা নিতে পারেন। কর্মজীবনের অগ্রগতি স্বল্প মেয়াদে কঠিন হতে পারে। একটি ধারাবাহিক প্রচেষ্টা করা এবং একটি ইতিবাচক মনোভাব থাকার উপর ফোকাস করুন।
সততার সাথে কাজ করুন এবং অসম্মান এড়াতে একটি ইতিবাচক কাজের নীতি বজায় রাখুন। ক্লায়েন্ট এবং সহকর্মীদের সাথে সম্ভাব্য ভুল বোঝাবুঝি সম্পর্কে সতর্ক থাকুন। বেতন বৃদ্ধি, পদোন্নতি বা অন্যান্য ধরনের স্বীকৃতি মার্চ মাসে বিলম্বিত হতে পারে। আপনার যোগ্যতা প্রদর্শন করে এমন কাজ করুন। যখন অগ্রগতির সুযোগ আসে তখন সেই সুযোগগুলি সৎ ব্যবহার করুন। বন্ধুরা, এবার বলবো বৃশ্চিক রাশির ব্যবসা এই মাসে কেমন যাবে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ তাদের মূল্য হ্রাস পেতে পারে। সঠিক গবেষণা করা এবং বৈচিত্র্যকরণ কৌশল বেছে নেওয়ায় ক্ষতি কমাতে পারে। কাগজপত্রের ত্রুটিগুলি এড়িয়ে চলুন, কারণ এটি আর্থিক বিপর্যয়ের কারণ হতে পারে। বিশদ বিবরণগুলিতে গভীর মনোযোগ দিন। সমস্ত নথি দুবার চেক করুন। বন্ধুরা, এই মাসে ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা বিলম্ব হতে পারে। মার্চ মাসে আপনি বিদ্যমান ক্রিয়াকলাপগুলিকে একীভূত করতে পারেন এবং বিকল্প বৃদ্ধির কৌশলগুলি অন্বেষণ করতে পারেন। কর্মচারী এবং ব্যবসায়িক অংশীদারের সাথে ভুল বোঝাবুঝি এবং যোগাযোগ বিচ্ছেদ অগ্রগতিতে বাধা হতে পারে। নতুন যৌথ উদ্যোগ বা সহযোগিতা প্রত্যাখ্যানের সম্মুখীন হতে পারেন। স্টক হোল্ডারদের সাথে সফল অংশীদারিত্বের প্রবেশের জন্য আলোচনা এবং বিকল্প পরিকল্পনার প্রয়োজন হতে পারে। আপনার কর্মজীবনের উন্নতির জন্য আপনারা শনি পূজা করতে পারেন। এবার বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য চ্যালেঞ্জ হতে পারে। তারা পেট সম্পর্কিত অসুস্থতায় ভুগতে পারেন। আপনার সন্তান এবং মায়ের জন্য স্বাস্থ্য সমস্যাও সম্ভব। মার্চ মাসে রক্তচাপ এবং হাড়ের স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। মানসিক স্বাস্থ্যের দিকেও মনোযোগ দিন। আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি মঙ্গল পূজা করতে পারেন। এবার বলবো শিক্ষা নিয়ে। স্কুল ছাত্ররা একাডেমিক সাফল্যের ভিত্তি স্থাপনে সফল হতে পারে। উচ্চশিক্ষার শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। যারা গবেষণা করছেন তারা তাদের কর্মক্ষেত্রে সফল হতে পারেন। তারা স্বনামধন্য গবেষণা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানে লোভনীয় পদ অর্জন করতে পারেন। শিক্ষার দিকে মনোযোগ বাড়াতে আপনারা দুর্গাপূজা করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2024 সালের বৃশ্চিক রাশির মার্চ মাস কেমন যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।